যে যেখান থেকে গাভী কিনবেন আপনি সরজমিনে এসে কিনেন।
মুখের দুধ না কিনে গাভীর বাটে আসেন, গাভীর বাটের দুধ কেনেন।
সেদিন একটা কথা সেদিন একটা কথা বলেছিলাম যে গরুর বাটের থেকে দুধ হইতে হবে।
হ্যাঁ সঠিক, অনেকেই পছন্দ করছে।
আমার আমার মুখের মিষ্টি কথায় আপনি কেউই বলেন না, টাকা যদি আপনার দরদ থাকে তাহলে গাভী কিনতে আসেন, সরজমিনে আসেন।
হুম
আর যদি দরদ না থাকে আপনি যেরকম মন চায় সেরকম কিনেন, সমস্যা নাই।
সঠিক। অবৈধ হলে দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আরশি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়ার পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক হাফিজুল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা কিন্তু প্রতি সপ্তাহে চেষ্টা করি একটা করে ভিডিও দেখানোর জন্য। এই সপ্তাহে হাফিজুল ভাইয়ের খুব সুন্দর সুন্দর কিছু হাই কোয়ালিটির গাভী রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে এই সপ্তাহে হাফিজুল ভাইয়ের কাছে গাভীর বেচা কেনা এবং বাজার কেমন যাচ্ছে এই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাফিজুল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন?
ব্যবসা দর্শকের দোয়া, আল্লাহ পাকের দোয়া, আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো। আমার লাভ
আচ্ছা ভালো, তার প্রমাণ কি হাফিজুল ভাই আগে দুইটা তিনটা করে গরু কিন্তু আজকে পাঁচটা আছে এবং পাঁচটাই মোটামুটি একটা বাদে চারটাই হাই কোয়ালিটি আজকে।
জি জি আমার ব্যবসার বয়সে সেরা কালেকশন আজকে।
আচ্ছা বেচা কেনা কেমন আপনার?
বেচা কিনা আলহামদুলিল্লাহ দর্শকের দোয়া, আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো।
গাভীর বাজার কেমন? পর্তায় কিনছেন?
পর্তায় পর্তায় অবশ্যই পর্তায় আছে, যেরকম কিনা সেরকম বেচা,
এটাই, গাভীর কোনো বাজার নাই, যে যত পর্তায় কিনতে পারে সে তত কমে বিক্রি করবে, ঠিক না?
সে তত কমে কমে বিক্রি করবে। জি
ওই বাজার বেশি বাজার কম এই বলে লাভ নাই, কেনার মধ্যে কথা,
এই বলে কোনো লাভ নাই, কিন্তু কিনতে হবে নিজের টাকা দিয়ে। নিজের টাকা দিয়ে কিনলে এমনি কমে কিনা যায়, নগদে কিনলে এমনি কমে কিনা যায়।
নগদে কিনতে হবে।
যখন আপনি বাকি কিনতে যাবেন তখন এমনি দশ হাজার করে বেশি, হ্যাঁ দশ হাজার দশ হাজার বেশি লাগবে।
আচ্ছা দেন ভাই বিক্রি করে দেবো নে, তাহলে ওই যে বাকি দিল ও দশ হাজার বেশি নিল, আপনারও দশ হাজার ফাউল বিক্রি করতে হবে, এতে কাস্টমার দশ বিশ হাজার ঠকলো।
জি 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 অবশ্যই অবশ্যই দশ হাজার দশ হাজার কমে কিনবে অবশ্যই অবশ্যই।
আর নগদ দিয়ে কিনবেন, গরমই আলাদা, বিক্রি দুই হাজার কম বিক্রি করলেও কিন্তু সমস্যা নাই। হাফিজুল ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া, আমার খামারের নাম আরশি Dairy খামার।
দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে পাঁচ থেকে সাত মিনিট লাগে আপনার খামারে আসতে, বাড়ির পাশেই তো খামার।
সাত মিনিট লাগে এরকমই। জি বাড়ির সাথেই খামার।
আচ্ছা আজকে কি কি জাতের গাভী দেখাবো?
আজকে গাবি দেখাবো তিনটা, জার্সি দেখাবো, একটা গ্যালান্দো, একটা রেড ফ্রিজিয়ান, পাঁচটা পাঁচ রকমের আইটেম।
গ্যালান্ডোর মা মাজা নিয়ে কিছু বলবেন? আমরা তো ভিডিওতে দেখলাম।
গ্যালন্ডার মাজা তো আড়াই হাত মাজা, আমি প্লাস্টার করা মাজা, মানে একটা বিল্ডিং
আর আচ্ছা, এবং প্লাস্টার করা মাজা, আমি বহু গরু দেখছি, এই আজকে যে গ্যালান্ডো দেখাবো এরকম মাজার গ্যালান্ডো আমি পাইনি।
এরকম আপনি একটা বাড়ি প্লাস্টার করলে যেরকম প্লাস্টার করে সৌন্দর্য দেখা যায়, মনে হবে যে এটা অরিজিনাল প্লাস্টার করা।
আচ্ছা এইরকম গরু সর্বনিম্ন কেমন দাম?
জি সর্বনিম্ন আপনার দাম থাকবে এক লক্ষ ছেষট্টি হাজার, আর উপরে থাকবে
ছেষট্টিটা কিন্তু বিগ সাইজের গরু, দুধ আছে, পেটে বাচ্চা আছে।
জি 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 উপরে দুই লক্ষ পঁচাত্তর পর্যন্ত।
আচ্ছা, আর উপরে দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
এছাড়া আর কি কি সুযোগ সুবিধা আছে?
সুযোগ সুবিধা আমার আমার কথা দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী কিনবে আসবে, থাকবে, আমার বাসায় থাকবে, বাসা আছে থাকবে, যদি দেখে পছন্দ হয় নিবে, দামে দরে বনে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, বায়না দিলে ফেরত, যদি চয়েস নয় ফেরত।
বায়না দিলে উনি বায়না বায়না বুকিং না দিলে কেউই রাখবে না, আমিও না, অন্য খামারিও রাখবে না।
সঠিক। হুম,
বায়না বুকিং দিতে হয়, বুকিং দিলে আসে যদি পছন্দ না হয়, উনি যদি বলে আমার পছন্দ হয়নি, বায়না ফেরত।
আচ্ছা, তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা চলেন দেখেন।
এক নম্বর সিরিয়ালে হাফিজুল ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, পিওর বিস্কুট কালারের এবং বড় একটা বাচ্চা সহ।
জি জি, এটা জার্সি গরু। জি জি জার্সি, এটা জার্সি।
এটা কি জাতের? জার্সি।
জি জি,
এটা কোন এলাকার জার্সি?
এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি, অরিজিনাল জার্সি।
জি জি, বাঘাবাড়ি অরিজিনাল জার্সি। আমার মুখে বলা লাগবে না, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে এটা কোন জাতের জার্সি, কোন জায়গার জার্সি। আমি বললে তো অনেক কথা হবে, বা বলার দরকার নেই। দর্শক ভাইরা অনেক প্রোগ্রাম দেখে, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে এটা কোন জায়গার জার্সি।
আচ্ছা, একটা মশা কামড় দিলেও কিন্তু এর
একটা মশার কামড়ের দাগও নাই।
ফুটে উঠবে, এত নিখুঁত।
জি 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 জি, পিওর বিস্কুট কালার।
আচ্ছা, পিওর বিস্কুট কালার। বয়স কয় দাঁত?
বয়স চার দাঁত।
চার দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? বাচ্চা কই?
বাচ্চা আছে, বকনা বাচ্চা আছে।
বাচ্চাটা একটু নিয়ে আসার ব্যবস্থা করেন। বকন বাচ্চা না, পিওর জার্সি।
হ্যাঁ, বকন বাচ্চা, পিওর জার্সি।
দেখেন মাথা, চোখ, কান, শিং, আচ্ছা নাক। দেখি বাচ্চাটা নিয়ে আসেন।
এই যে বাচ্চা।
এই হচ্ছে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
বাছুরটা ছেলে না মেয়ে? বকন বাচ্চা,
হ্যাঁ, বকন বাচ্চা, রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাছুরের বয়স
বছরের বয়স আজকে আপনার বিশ বাইশ দিন হয়েছে।
বিশ থেকে বাইশ দিন,
আমার সংগ্রহ করা জিনিস হয়তো বা দুই দিন বেশি হইতে পারে, দুই দিন কমও হইতে পারে।
কমও হতে পারে। দুধ তো অ্যাকুরেট চলে আসার কথা।
জি জি, হ্যাঁ, দুধ এখন চলে আসছে।
কত কেজি দুধ নাপছে এখন?
এটা দুই সারাদিনে পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
পঁচিশটা গ্যারান্টি, দুইটা নে।
জি জি, দুইটা নে।
সকালে কত লিটার?
সকালে আপনার হবে হচ্ছে সতেরো থেকে আঠারো, আর বাদ বাকি বিকালে।
আচ্ছা, সকালে সতেরো আঠারো।
জি, না না, এগুলো ঠেকাই না।
এক ঠেকান নাই তো?
আপনি অনেক জায়গায় তো প্রোগ্রাম করেন, দেখলেই বুঝতে পারবি দর্শক ভাই।
দেখি।
দেখেন তো এগুলো কি ঠেক আছে নাকি?
আচ্ছা, ঠেকালে তো এগুলো ভরে যেত নাকি?
এগুলো ঠেকালে ভরে দেয়। তার খালি এই পিছনে না, সামনেও দেখান। এ দেখেন, এ দেখেন, সামনেও দেখান, এ কি ঠেকানো আছে নাকি দেখান।
দেখি দেখি। আচ্ছা, ঠেকালে কিন্তু এগুলো সব কভার হয়ে যেত।
জি জি জি
এগুলো তাহলে এখন যদি কালকে আসে আমার এই ভিডিও দেখে দুধ বুঝাই দিবেন?
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ বোঝাই দেবো।
আচ্ছা, সকালে তাহলে সতেরো আঠারো এক টানে।
জি, আঠারো লিটার গ্যারান্টি থাকবে সকালে, দুই বেলা মিলে পঁচিশ লিটার।
দাম কত চাচ্ছেন এটার ভাই?
এটার দাম চাওয়ার দাম হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লাখ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। এ আমার পাবনা জেলায় হলে পাওয়া যাইতো না তিনশো, সাড়ে তিনশো, তিনশো সত্তর আশি দাম চাইতো।
আচ্ছা, একটু হাঁটায় দেন।
হ্যাঁ, হাঁটাই দেখাই দাও।
তাহলে হচ্ছে দুইশো সত্তর পঁচাত্তর।
সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর। জি জি, হ্যাঁ, দরদাম হালকা সীমিত দরদাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে। চলেন দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন, চলেন।
দুই নম্বর সিরিয়ালে হাফিজুল ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, এটাও তো বিস্কুট কালার জার্সি, এটা ইন্ডিয়ান জার্সি।
জি, এটাও জার্সি, এটা ইন্ডিয়ান জার্সি। জি জি, ইন্ডিয়ান জার্সি।
কয় পিস আছে এরকম জার্সি? আর
এইরকম জার্সি আছে আমার কাছে, মোট তিন পিস জার্সি আছে।
তিনটা আছে।
জি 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 জি, এই দুটা বিগ সাইজ, এক আর দুই।
আচ্ছা, এই দুইটা হচ্ছে বিগ সাইজের, এক আর দুই। আচ্ছা, এই জার্সিটার দাঁত কয়টা? ইয়াং লাগে।
এটা এটা দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে, দাঁত ধরেও আমি দেখাই দিব, সমস্যা নেই। সব গড়ায় চার দাঁত আছে আমার গরু।
আচ্ছা, চার দাঁত, চার দাঁত, এটা তো প্রেগনেন্ট নাকি?
জি, চার দাঁত। জি, প্রেগনেন্ট।
আচ্ছা, চার দাঁত, কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা, Second time.
Second time. কতদিন সময় আছে আর?
এটার আর সময় আছে আপনার হচ্ছে খুব জোরে গেলে দশ থেকে বারো দিন টাইম আছে।
দশ থেকে বারো দিন।
জি জি, হ্যাঁ, শান্ত মা বোন সবাই দোয়াই খেতে পারবে।
গরু শান্ত হবে? একটু নেড়ে চেড়ে দেখানো যায় না?
হ্যাঁ, অবশ্যই নেড়ে চেড়ে দেখাবো।
আচ্ছা, একটু ওলানের চামড়া টামড়া বা বাটগুলো কেমন আছে একটু দেখান
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ঠান্ডা, এ গরু কিচ্ছু বলবে না। দেখেন মা বোনরা সবাই দহন করে খেতে পারবে।
দেখি।
এই দেখেন, না না কিচ্ছু বলবে না, এ এত শান্ত।
কিছু বলবে না? আচ্ছা, এত শান্ত। আচ্ছা, দেখি দেখি একটু দেখান।
এই দেখেন, দেখছেন? এ তো এখন এখনো পনেরো দিন টাইম আছে।
আচ্ছা, বাটটাটগুলো একটু দেখে।
দেখেন বাটটার চারটা নিপুল দেখেন কতটুকু ফাঁকা ফাঁকাই, এটা একশো একশো বার।
আচ্ছা, একশো একশো বার। আচ্ছা, তাহলে এখনো পনেরো দিন।
জি জি, দশ থেকে বারো দিন টাইম আছে।
আচ্ছা, সেফ জার্নি দিবে,
হ্যাঁ, জার্নি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ জার্নি করবে। আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এগুলা তো আশা করা যায় যে ইন্ডিয়ান জার্সিগুলো অনেক দুধ হয়, বিশ পঁচিশ লিটার দুধ হয়, তো প্রথমেই বিশ প্লাস আশা করা যায়।
বিশটার আশা করা যায়।
জি জি,
আচ্ছা, এগুলো সকাল টানে কত লিটার দুধ পাওয়া যাবে?
এগুলো সকালে তাও তো পনেরো চোদ্দ লিটার দুধ আসবে।
যারা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চায়
হ্যাঁ, সমস্যা নাই, আমি দুই বেলা বিশ লিটারের গ্যারান্টি থাকবে।
সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
আমি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব।
হ্যাঁ, সমস্যা নাই, কিন্তু এগুলো বড় গরু কিছু না হলেও এক লক্ষ টাকা বায়না দিতে হবে, কারণ কারণ বিশ হাজার তিরিশ হাজার টাকা বায়না দিয়ে একটা গরু এত টাকা দিয়ে কেউ কোনো খামারই রাখবে না, কোনো ব্যবসায়িকই রাখবে না।
বায়না কত করতে হবে? এক লাখ টাকা বায়না লাগবে। আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাই?
এটা এটা চাওয়ার দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা দাম? এই যে মাজা টাজা দেখেন কি ভারী।
মাজা ভারী মানে গরু দেখেন, আপনি দেখেন আপনার চাইতেও হাইট বেশি আছে।
আচ্ছা, গরু বিগ সাইজের।
হ্যাঁ, গরু বিগ সাইজে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, দাম কত? দুইশো পঁয়ত্রিশ।
জি, এগুলা পাবনা জেলা হলে অন্য খামার হলে দাম চাইতো সাড়ে তিনশো করি।
দুইশো পঁয়ত্রিশ। প্রত্যেকটা গাবিতে তো আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
আচ্ছা চলে।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও তো বিস্কুট কালারের।
জি জি, এটা অরিজিনাল পাথারের বাঘাবাড়ির জার্সি, অরিজিনাল পাথারের জার্সি।
এটার একটু লোমটম গুলো বড় বড়। আচ্ছা, পাথারের গরু দেখেও বোঝা যাচ্ছে।
জি জি, দেখেও বোঝা যাচ্ছে যে বাসায় ছিল যত্নই করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, এটা একটা মিল বিটারের জার্সি গরু।
জি, মিল ভিটারের জার্সি।
আচ্ছা, জার্সির দাঁত কয়টা ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি জি, এটা দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? চার দাঁতে সেকেন্ড বিয়ান।
জি, এটা বকনা বাচ্চা, অরিজিনাল জার্সি বাচ্চা, ব্ল্যাক কালারের জার্সি।
কি বাচ্চা কোলে? আচ্ছা, কোলে হচ্ছে Black jersey.
জি,
আচ্ছা, বাচ্চার তলাও কিন্তু অনেক বড় তলা।
মাশাআল্লাহ। বা জার্সির বৈশিষ্ট্য দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে এর বৈশিষ্ট্য কি, বাচ্চাটা কই, কি জাতের বাচ্চা।
বাছুরের বয়স কয় মাস?
বাছুরের বয়স মাসটা আমি বুঝি না, আমার সংগ্রহ করা জিনিস, হয়তো বা বলিছে এক মাস, এখন পাঁচ দিন বেশি হইতে পারে, পাঁচ দিন কম হইতে পারে।
আচ্ছা, এগুলো এক মাসের উপরের বাচ্চার বয়স, আমাদের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার আলোকে বললাম।
জি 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 দুই দুধ ক্লিয়ার।
দুধ তো ক্লিয়ার। কত লিটার দুধ দেখাবেন?
এটা দুই বেলা দিয়ে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সকাল বিকাল এক টানে কত লিটার দুধ পাওয়া যাবে?
জি, এক টানে সকাল সকালবেলা বারো লিটার, বিকালে ছয় লিটার, আঠারো লিটার গ্যারান্টি।
এটা গ্যারান্টি, আগামীকালকে আসলেও গ্যারান্টি,
আগামীকাল না যদি আজকে আসে আজকেও দোয়াই দিয়ে দহন করে দিতে পারবো না।
কোনো সমস্যা নাই। দাম কত চাচ্ছেন এটার?
দাম এটার দাম চাওয়া দাম একই দাম, আহামরি ছোট্ট করে একই দাম এক লক্ষ পঁচাশি হাজার।
ছোট্ট করে বলবেন। একশো পঁচাশি।
জি একই দাম, এটার দাম কোনো কম্প্রোমাইজ হবে না, কারণ অরিজিনাল না না এটা চাইলে আমি দাম চাইতে পারতাম দুই লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা, আর এখানে কোনো সুযোগ নাই। খালি বাচ্চাটার দাম কত আছে?
খালি বাচ্চাটা এখন যদি কাইটি বিক্রি করে তাও তো বাচ্চাটার দাম আপনার চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকা আছে।
আর গাভীর দাম কত পড়বে?
তাহলে এবার হিসাব করে দেখেন গাভীর দাম চল্লিশ হাজার পড়তেছে, এক লক্ষ চল্লিশ, দুধ আছে আঠারো লিটার দাঁত।
আচ্ছা, দুধ আছে তো কত লিটার? আঠারো লিটার। সব মিলে প্যাকেজ একশো পঁচাশি ফিক্সড।
জি জি সম্মানে এখন যদি বলে যে ভাই আমি নিলাম, সম্মানে এক পাঁচ মনের ব্যাপার না, দাবি করলে দিতে পারবো না।
কোনো সম্মানই করবেন না নিলে? ওটা মনের ব্যাপার, দাবি করা যাবে না,
হয় আমার জিনিস আমি দেখালাম, আর যদি কোনো দর্শক ভাইদের পছন্দ হয় তাহলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই একদম।
নেওয়ার দরকার নেই। একশো পঁচাশি একদম। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা,
চার নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন হাফিজুল ভাই। বহু প্রিন্টের গরু দেখেছি, এটা কিন্তু একটা আনকমন প্রিন্ট
এটা পাবনা জেলা না রাজশাহী বিভাগ, কোনো খামারি ব্যবসায়িক যদি দেখা খামারি দেখাইতে পারবে, কোনো ব্যবসায়িক যদি দেখাইতে পারে তাহলে এই গরুটার জন্য আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে এক গাভীর জন্য।
এক গাভীর জন্য।
যদি কোনো কোনো যদি হচ্ছে মানে ব্যবসায়িক যারা আমাদের পাবনা জেলায় ব্যবসা করে প্রতিবেদন দিয়ে বিক্রি করে, তারা যদি দেখাইতে পারে তাহলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে।
এটা কি কি স্পেশালিটি কালার? হ্যাঁ,
গাভীটা জাত মানে অরিজিনাল হচ্ছে গ্যালান্ডো জাত, গ্যালান্ডো।
গ্যালান্ডো, ইন্ডিয়ান গ্যালান্ডো,
মাজাটা দেখেন, জি জি ইন্ডিয়ান গ্যালান্ডো। মাজাটার বাদ দেখেন একটা কলসি ভরাইতে, একটা কলসি ভরা পানি থুবো, যদি এক ফুট হাঁটাহুটি করে যদি কলসি পড়ে যায় তাহলে গরুর দামই নেবো না।
আরামে আরামে।
মাজাটা দেখেন মনে হচ্ছে আড়াই হাত মাজা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এই যে সিমেন্ট দিয়ে যখন দেয়াল প্লাস্টার করে না, যে শেপটা নেয় একেবারে হুবহু সেই শেপের গরু।
জি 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 হুবহু, জি জি ওই রকমই।
কিন্তু এত ভারী মাজার গরু আমি আসলে এভাবে এরম মাজার গরু দেখি নাই।
মা এটা এগুলা শুনেন, এগুলা আমাদেরও সংগ্রহ করতে একটু কষ্টই হয়, কিন্তু এটাও সব বর্ডার কালেকশন।
এগুলো বর্ডার কালেকশন তো। দাঁতে কয়টা?
দাঁতে আপনার চারটা।
চার দাঁত, প্রেগনেন্ট আছে।
জি হ্যাঁ প্রেগনেন্ট।
কতদিন সময় আছে?
এটার সময় আছে আর আজকে বারো থেকে চোদ্দ দিন।
বারো থেকে চোদ্দ দিন, রেডি হয়ে গেছে।
জি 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 একবারে রেডি, বাট জরাই গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ গ্যারান্টি, হ্যাঁ তাতেও সমস্যা নাই, হ্যাঁ দুধেও গ্যারান্টি।
এখন বাচ্চা দেওয়াই নেবো আপনার কাছ থেকে, দুধে গ্যারান্টি দিবেন? কত কেজি গ্যারান্টি আছে?
এটা এটা গ্যালান্ডো জাতের গাভী, এটা দুই বেলা দিয়ে মুখ দিয়ে গল্প করলে তো হবে না। বাংলা ইন্ডিয়ায় অনেক দুধ হয়, কিন্তু বাংলায় আসলে একটু কমে যায়, কিন্তু কমে যাবে।
কমে যাবে, আমাদের ওয়েদার আর ওদের ওয়েদার তো এক না।
তবে দুই বেলা দুই বেলা দিয়ে আমি গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
আঠারো কেজি, এত বড় গরু আঠারো কেজি গ্যারান্টি দিলেন
জি না, এটা এটা শুনেন, জাতে মানে তো আবার দেখতে হবে, কারণ গাভী জাত মানও চিনতে হবে। খালি দুধ বললাম আমি বাইশ কেজি, মুখ দিয়ে বললাম, গরুর বাটের থেকে যদি না বাড়াই তাহলে তো আমি হাফিজুল তাহলে আমি হাফিজুল সিটার হয়ে যাব।
মুখ দিয়ে, ইজ্জত থাকলো না। সঠিক সঠিক। তাহলে এখন হচ্ছে আঠারোটা গ্যারান্টি আছে।
জি আঠারোটা গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন হাফিজুল ভাই?
এটার দাম চাওয়া দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ।
জি বিক্রির দাম আমার সাথে ফোনে কথা বলে নিতে পারবে।
বিক্রির দাম আলাপ আলোচনা করে নিতে হবে।
জি জি।
ওজন আছে গায়ে কয় মণ, যেহেতু এটা গ্যালান্ডো,
এটা এটা শুধু মাংসই আছে, হচ্ছে আপনার সাত থেকে আট মণ মাংসই আছে।
শুধু গোশত আছে গায়ে, পেট থেকে একটা বাচ্চা হবে, আবার আঠারো কেজি দুধের গ্যারান্টি আছে।
জি, গোশ আছে।
দাম হচ্ছে আড়াইশো, দরদাম করে কাস্টমাররা নিবে।
জি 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 হ্যাঁ জি জি।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
আচ্ছা চলেন।
পাঁচ নম্বর সিরিয়ালে হাফিজুল ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী, এবং এটাও একটা আকর্ষণের গাভী।
এটা আনকমন হয়, সবসময় মেলে না হঠাৎ।
আচ্ছা, এটা রেড ফ্রিজিয়ান না?
এটা red Friesian।
Red Friesian big সাইজের।
জি জি।
বয়স কেমন?
চার দাঁত।
চার দাঁত।
জি।
এটা কি অবস্থায় আছে?
এটা প্রেগনেন্ট আছে।
এটাও প্রেগনেন্ট।
জি, এটা প্রেগনেন্ট।
আচ্ছা, চার দাঁত, কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা আপনার পাঁচ মাসের প্রেগনেন্ট, এখনো বানে দুধ আছে আপনার হচ্ছে দুই বেলা দিয়ে দশ থেকে এগারো লিটার।
চেক চলবে।
হ্যাঁ, চেক যে কোনো টাইমে আসবে, যে কোনো ভাই চেক কর।
আচ্ছা, ডাক্তার নিয়ে আসবেন যদি।
উনি যদি ডাক্তার নিয়ে আসে, নিয়ে এসে সেটা হাত ভরিতে যদি বলে প্রেগনেন্ট আছে পাঁচ মাস প্লাস, তাহলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দুধ আছে কত লিটার?
দুধ দুই বেলা দিয়ে দশ থেকে এগারো লিটার আছে গ্যারান্টি।
গ্যারান্টি। তাহলে কাস্তিতে এগুলো কত লিটার দুধ দিছে?
এগুলো কাস্তায় কাস্তিতে তো আপনার দুধ হয়েছে নিম্নে না হলে দুই বেলা দিয়ে আঠারো উনিশ দুধ হয়েছে প্রথম বিয়ে নিয়ে।
আচ্ছা, এখনই দশটার গ্যারান্টি আছে, এগারোটার গ্যারান্টি আছে।
হ্যাঁ, এখনো এগারো লিটারের গ্যারান্টি।
তাহলে ধীরে ধীরে দুধ শুকাবে, গাব বাড়বে।
জি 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 জি।
আচ্ছা, এগুলো এই বিয়ানে কত লিটার দুধ দিবে?
এ বিয়ানে তো আশা করা যায় বিশ প্লাসের উপরে থাকবে।
বিশটার উপরে দুধ দিবে।
জি জি।
দাম কত চাচ্ছেন?
এটার দাম একই দাম, কোনো চাওয়া চাই না, একই দাম এক লক্ষ ছেষট্টি হাজার টাকা দাম।
একশো ছেষট্টি এই এই মুহূর্তের দাম।
জি, এই মুহূর্তে দাম।
রেডি করলে আমি কত টাকা বিক্রি করব?
রেডি করলে তো এগুলো আড়াইশো প্লাস হবে।
দাম চাওয়া যাবে নাকি?
হ্যাঁ, আড়াইশো প্লাস দিয়ে কিনতে হবে।
আচ্ছা, এখনকার দাম একশো ছেষট্টি।
ছেষট্টি।
এই বিভাগে দাম বুঝলাম না,
না, বেভাগে আমার যেরকম বেভাবে কিনা সেই বেভাবেই চাইছি।
সেভাবে চাওয়া হয়েছে।
জি।
ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নাম্বার, আমার phone number zero one seven three seven eight one two zero nine six.
এটাতেই মহোৎসব আছে।
Imo WhatsApp সব আছে। আর প্রত্যেকবার আমি একটা কথাই বলি দর্শক ভাইদের, যে যেখান থেকে গাভী কিনবেন আপনি সরজমিনে এসে কিনেন।
মুখের দুধ না কিনে গাভীর বাটে আসেন, গাভীর বাটের দুধ কেনেন।
সেদিন একটা কথা সেদিন একটা কথা বলেছিলাম যে গরুর বাটের থেকে দুধ হইতে হবে।
হ্যাঁ সঠিক, অনেকেই পছন্দ করছে।
আমার আমার মুখের মিষ্টি কথাই আপনি কেউই বলেন না। টাকা যদি আপনার দরদ থাকে তাহলে গাভী কিনতে আসেন, সরজমিনে আসেন।
হুম
আর যদি দরদ না থাকে আপনি যেরকম মন চাই সেরকম কিনেন, সমস্যা নাই।
সঠিক। অবৈধ হলে অনলাইন কেনেন, আর বৈধ হলে সরাসরি আসেন।
না, অবৈধ তো অবৈধ আমি বুঝি না, না অবৈধ অবৈধ তো অবৈধ বুঝি না। অনেকে আবার বলবি যে ভাই আমি টাকা দিয়ে জিনিস কিনতেছি, আমার টাকা কি তাহলে অবৈধ?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার টাকার যদি দরদ থাকে তাহলে আপনি সরজমিনে আসেন। আর যদি মনে করেন যে না আমি অনলাইনে দেখছি, ফোনে দেখছি, আমি এডিট দেখি কিনবো, আমার পছন্দ হয়েছে, হ্যাঁ ভিডিও কলে কেনা যাবে, কিনতেই পারেন, সমস্যা নেই, আপনার পছন্দ, টাকা আপনার।
ভিডিও কলে কেনা যাবে না? কোনো সমস্যা নেই, কিনতেই পারেন। আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।